দেননি ভাই, আমিও নিতাম না,
ইল্লা হরস কেরেতে এবারে কুরহানি দিলা না কেরেতে জমিদারি দি সাদা এত লাগছে বাবারে, দেখতে দিতে হাদা কুড়ি হুতের সেরা বাবারে।
দিলে না।
কুরহানি না দিল বিশ হাজার টাকার মাংস এনে কিনা গরিব গরিব বাইটা দিয়ে না হুসি আইতো আমার
পরে বুঝবে।
আমার
তুই কই ডুয়াস?
তুই কই যাচ্ছে? তুই এনে করে
তুই এনা করে আমি তো আইছি বাড়িতে আমার এলাকা বাড়া মাংস তুলবে লাগিয়া।
এ তোর এলাকা এলাকা কি বাগাবাগি হয়ে গেছে গা?
তুই যা, আমি আগে তুলি, তুই ঘরে আইস, আমার বন্ধ না কম হবে, আমি তুইলা চাললে ঘরে তুই আইস, অন আইস না।
এরে আমিও যাই, আমি তুলাম।
আমার হিসে হিসাইলে কিন্তু খবর আছে, জানা দিলাম, কানসা মানসা লড়াই আলাম, আমি তুইলা লই।
এরে আমিও আমি আইতাছি যা।
কি খবর? হ্যাঁ,
ভাই ঘর আছেন গো?
কে লেগাইছো ভাই?
ভাই আসতাম যে কুরহানি সুরহানি দিতে আনতে ভাই, আমরা গরিব গুড়ার রক যদি ভাই মাংস মাংস দিতেন, গরিব গরিব মানুষ।
ও দেননি ভাই, আমিও নিতাম না
ইল্লা হরস কেরেতে এবারে।
কুরআনি তো দিছি, ওই খারাও লও ভাই,
ভাই। আমারটা
দুইজনে তো দিছি।
আরে ভাই আমার লগে না, দেখ তোর লাগে আমার কম হতাছে ভাই, আমার লগে না,
আমার লগে দিছে, এনে দিছে, তোর লগে দিছে
এই মেয়ে কাজ্জা করো না, দুইজন মিলে বন্ধ কইরা লও, অর্ধেক অর্ধেক কইরা।
না, কিন্তু আমার বনুটা দিছে, আমার বোনটা দিতে না।
তোর লাগে কিন্তু আমার কম হতাছে, কানসা মানসা লড়াই আলাম, তা ব্যাগটা আমি হাইলাম মন খাইয়া আইছে, দিছে ওরা দিছে, এরা দে খালি।
তুই আইলো, আমারও দিছে, দে দে
তুই এবার আমার হিসেবে চাইতেছিস কেরেতে, তোর গুস্ত তোর গুস্ত তোর লাগে আমার বন্ধ কম হতাছে, দেখ বন্ধ কি আমি হাইলাম, তোরা দিছে, এরা দিছে, ইয়া আইছে কইতে উইরা জুড়ে হইছে, দেখ কি মাংস দিয়ে আমার আছে আর বন্ধক দিছে, তোরা বেটা দিছে, আমি দিছাইছি বেড়াতে দিছে, তোমার একটা টুরা দিছে, ব্যক্তি আমারে দিছে, দিছে তোমারে দিছে।
আমার গু এরা আমার দিছে না, হ্যাঁ আমার আমার দিছে, আমিও তো কইছি না, আমার দিছে, কইছে না অর্ধেক দে।
ভাই গো ঘর আসুন, দিবারে কথা কক করে দিমারে চুপ করে থাকবে।
আসুন
ভাই গরিব বুড়া আইসলাম দেখতে ভাই নি, দিবার কথা ক, তোর তোর দিব, তারে দিব, ওরে তোরে চিনে, এটা সব আমার এলাকা, এরে দিব।
দেননি, মাংস দিত না, এলাকা বন্ধ কইছে, দেননি,
ভাই আইনি গো একটু।
অত সিলে সিলি কে
ভাই কুরহানি দিছু, আমরা গরিব বুড়ার রক্তটা যদি দিতেন ভাই।
দিতেন ঘুষ
ভাই? আমরা তো কুরানি সুরানি দিছি না ভাই।
কুরহানি দিলা না কেরেতে জমিদারি দি সাদা এত লাগছে বাবারে, দেখতে দিতে হাদা কুড়ি হুতের সেরা বাবারে।
দিলে না করে।
কুরহানি দিল না, কুরহানি না দেয় বয়ে লেছে, কুরহানি দিল না।
আয়
আগামী থেকে কুরহানি না দিল বিশ হাজার টাকার মাংস হয় কিনা না তো লাগবে, গরিব গুড়ার রক মারস কেরে, কুরহানি না দিল বিশ হাজার টাকার মাংস হয় কিনা গরিব গুড়ার বাইটা দিবে, কুরহানি দে না, এটা মনটা সাইতে সাথে দিতে হয়, কুরহানি দে না বলে, কুরহানি দে না।
আয়, কি হই কি কইছে দি,
সর বেটা, তোর লাগে এইটা হইতাছে, আমি আইলে অতটা মাংস খাই,
কইতে দেয় হাগল ছাগল এটা বাইরে নি লাগে না।
তোর লাগে আমার গটি মিট যাইতাছে না, আমি এক মন দুই মন গোস্ত তুইলালাই আমার ঘর মিট জানা তুললাম, তুমি আইছে আমার লাগে গোস্ত তুলতা, তুমি অন্য এলাকা ছিল না, দিছে তোমারে, দিছে তোমারে দে বেড়াইতে কইছে তোমার, তোমার তো এক গড় না কইছে, ব্যাগ গড় তোমারে কইছে, অন্য এলাকা ছিল না, আমার সেই ট্যাঙ্গের হিসে কি হইছে তোমার, এটা তুই অন্য এলাকা যা ভাই, আমার ইয়ে আছে, তুলবা তুমি, তুলবা তুমি অন্য এলাকা চিনো না, আমার লগ আমার লগে লগে না, তুমি অন্য ঘর যাও, আমার লগে লগে আইবি দাদা কি আমি জিম্মে যাই, আমি মেয়ে এক গড় গেলে দেখো না কুছ না।
আমিও তো তুলাম, আমার দিত, আমার দিত না, আমার দিছে না, কইছে না, এ বেটা কইছে না, আমার কইছে, আমিও তো তুলাম না, চিনি না, না আমি যাইম, আমি যাইতাম না, এই মৃত্যু
ভাই গরু আসুন গো, গরিব গুড়ার আইসলাম দি।
আসুন গো।
কেডা রে তোরা? আমি কাডল খাইতেছি, তোরা রে ঘুষ টুস দিতাম না, কাডল খাইতেছি একটা করে কুশ দিতারাম, আর কুশ যদি নেস তোরা নিতারবে।
ভাই গরিব গুড়ার রক মারা লাভ আছে, আমরা রহের মাংসটা দিলাই নি ভাই।
দে লাইন।
তোরা যে ভিক্ষা করতে আইসস, আমরা বেটা কুরবানি দেই, এই কুরবানি দিয়ে বেটা এত মাংস হয় না। তোরা যে ভিক্ষাটা কইরা ফিরিজ সারা বছর রাখা মাংস পা বেচালাস তোরা, এই বেচা তোরা সমান তো আমরা বেটা মাংস পাই না। আর তোরা বাংলাদেশে বেটা ভিক্ষা করে যারা, এরা বর্তমানে ভিক্ষা করে বেটা কোটি কোটি টাকা ইনকাম করে লাস। তোরা যেহেতু ভিক্ষা করতে আইসস, এখন কি আর কয়াম, ইজ্জতে বাজে, তোরা দেওয়াই লাগবো, না দিলে তো যাইতে না, বেদাইলেও যাইতে না। এখন বড় মাংস তো বেশি নাই, তোরা তো যে পরিবেশ দেখতেছি তোরা তো মনে হয় মাংস নেওয়ার উপযুক্ত না, তোরা কেড়ে আইসস? নে তোরা দিলাম, দুইজনে মিললে নিস, কিন্তু ঝগড়া করিস না, ভাগ করে টরে নিস।
আমার দিছে,
ভাই এরে দিন না, এ অনেক ধনী, এরে দিন না, আমার দিন, আমি ভাই একবারে গরিব না ভাই।
এখন তোরা কি করবে না করবে তোরা বুঝবে।
না হুসি আইতো আমার লগে খাইতে আইছে এ ভাই ধনী ভাই ধনী
এ এ বেটা তুই ঝগড়া করছিস করে? তোরা কইছি ভাগ করে, তোরা কইছি ভাগ করে নে,
আমার দে না,
দে না
দিয়ে তোরা মিলা টিলা লয়ে যায় যা।
ধনী ভাই তোমার কইতাম আমার লগে আইতা, আমার লগে আইতো কইতাম। আয় আমার টালাতে হালায় দে না, হালায় দে আমারে রে বারবার না হচ্ছে আমার লগে আইতো, আমার লগে আইছো এবার আমার লগে বাধা বাধি দিল বন্ধ কি দে আমার আছি না রে, কি আমার আছি না দিছে তোমারে, তোমারে না হচ্ছে বারবার আইতো কইছে বাড়া কইছে আইছে আমার লগে, আমার লগে আই ভাই যাই।
আমার দিছে, কইছে না।
পুরো এলাকা তো শেষ হই আর ঘুরে কি আরাম জায়গা
তে মাংস দি দেও বন্ধ করো।
মাংস বাইক নে কি করবি, বাইক তো আরো মাংস উঠছে ওই আইডি বেচালাই করে টিয়া হায় মেনে
কি হই আসিক তো পারিস অতটা।
বেচালাই
আচ্ছা এন দি আট দশ কেজি হইব,
হ্যাঁ আট দশ কেজি মাংস হবে, কারণ দুই তিন কেজি মাংস হবো।
অতটা না, অতটা দেয়া যা।
হম অতটা এটা হাতলা মাংস একবার হাতলা এটা উলার লাগান হাতলা মাংস ওজনে গাগ গনা খালি দেখতে ওই বেশি।
হ্যাঁ কইছে
হম আমার চেয়ে বেশি জানা, আর আমার উঠে কথা কম, আমার চেয়ে বেশি জানা লগায় বাজ যা, আমার চেয়ে বেশি জানা।
এন হইতো না।
হুম আমি গে বেচা তুই আই
আচ্ছা আমি ভাই
না না এ আমার লাগতো না, দেখলো দুজনকে কি আরাম বাট আমার চিনা লোক তুই বলে ঠান্ডা খা, আমি গে বেচা তুই আই অকল তুই থাক আমি আইতাছি, চাইও না হিবারে না বউ আমি আইতাছি।
না এনে দশ কেজি হইব।
হম দশ কেজি হইব না মাংস।
আচ্ছা
ভাই বড় আছো গো, তুই বাইরে আয়ো।
কিরে তুই কি লেগেতে
ভাই মাংস লই ইসলাম দি বেজের লাগিয়া
কয় কেজি আনছস তে?
ভাই এনো নাই পাইছি দশ কেজি নাও।
নে তোর টিয়া আমি বাউল লইয়া বাহিরে লইয়া বই দিছি, পাঁচ হাজার টাকা দিছি।
কত এনো? আচ্ছা তা ভাই জায়গা এবারে হাইলে বেচা মেনে
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা।
আগে তিন হাজার তুই লই, তিন হাজার আগে লুহাইয়া লই।
বেচে তুই এসি বেশি হয়েছে না, ছয় কেজি হয়েছে, কইছি না উলার লাগান হাতলা, ছয় কেজি হয়েছে তিনশো টাকা বেচছি, পরে আঠারোশো টাকা দাম হয়েছে, এবার দুশো টাকা বকশিস দিয়ে দিছে।
তাহলে আমার এক হাজার টাকা দিলাম।
কি আর এক হাজার টাকা
এক হাজার না
তিন বন্ড কইব?
তিন বন্ধ কইতো কে রে, দুইজন মানুষ তিনটা কে রে?
আরে ব্যাগ তিন বন্ড কইতো না, এসে আমার এলাকা, আমার লাগে তুই হাইছস, তুই নাহলে মাংস খাইল, আমার দুই বন্ড তোর এক বন্ড।
কেরে বেড়াইতে কইছে না যে অর্ধেক অর্ধেক,
বলেন কই লইব এলাকা কিটা তোমার, তোমার লাগে মই আমার তো ব্যাগটা খাইলাম, তুমি অঙ্কা নিতে হয় না বাঘ বয়স এক বন্ড হইতাছি এক বন্ড লইয়া মানো, এরা কইয়া দিলে হইব এলাকাতে কি ডেরা ডেকে কই গেরারে বন্ধ কইয়া দিত, বন্ধ করছে এলাকা আই ন এক বন্ধ হইতাছি এক বন্ধ কইয়া যা, এক বন্ধ কই মাইনা লাভ এক কল, তুই তো দূরে হাইলো না হাইছস তো আমার লাগিয়া এক তো আমার আসিন বেড়া আয় বাঘ বয়স তুই ওরা এসে বন্ধ খাইতো, এক বন্ধক দিয়ে এক বন্ধক লইয়া যাও।
বেড়া এরা কয়ে দিছে না অর্ধেক, এলাকা কেটে বন্ধ করছে। না আমি আমার বন্ধক ছাড়তাম না, আমার বন্ধক আমার অমানো মন দেওয়া লাগবে, তো কম মানতাম না। যাক না হ্যাঁ, আমার আমার অর্ধেক অর্ধেক দেওয়া লাগবে, আমি তো কম মানতাম না।
কিরে তুই আমারে ঠেলা মারছ তোরে তোরে তোর শেষ দাম, তুই আমার চিনাস না, আমার বন্ধ তুই আর বাপি আমার ঠেলা মার তোরে তোরে এ আমার এলাকার দিকে আমার লগে বাহাদুর করি দাঁড়া কিরে, আমার লাগে তুই তো গুছ হই হাইছস না, তুই গুছ হই হাইলো না, এ আমার শরীরে হাত মারে, আমারে চিনা নাই, এটা আমার এলাকা নে। তোর দুইশো টাকা দিয়ে গেলাম, এই দুইশো টাকা লই আমাকে ঠান্ডা রাখ, ভালো লাগে এক বন্ধক দিছিলাম মানলো না, এই দুইশো টাকা দে বই লাগে এক কেজি মুরগির মাংস কিনা লয়ে যা, এটা তোরে ভিক্ষা দিলাম।
আমার পোষা দিল না, আর মায়েরা তো গেছে টেওয়া দিল না। আমি তোর অভিশাপ দিলাম নে, তুই হিসা খা হইরা মইরা যাবি গা।